মুসলিমদের জন্য আজ শুক্রবার বিশেষ একটা দিন, সবাইকে জুম্মা মোবারক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো তোমাদের সাথে আজকে শেয়ার করব, আজ শুক্রবার জুম্মা মোবারক। জুম্মার দিন মুসলিমদের শুক্রবার একটা জুম্মার দিন একটা বিশেষ দিন। তো যাই হোক, আজকের দিন তোমাদের সাথে জুম্মা উপলক্ষে একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা থাকছে গরুর মাংসের সাথে পটলের পেটি কিভাবে রান্না করি। তো দেখো বন্ধুরা, ভিডিওটা দেখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। ছোট্ট একটা ভিডিও, বেশি বড় না। তা বাজার থেকে আসার সময় আধা কেজি পটল আনলাম, এনে সেটাকে আগে একটু ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে প্রতিটা পটল ছুরি দিয়ে সুন্দর করে আমি উপরের খোসাটি আস্তে আস্তে ছড়িয়ে নিলাম। নিয়ে মুখের অংশটা একটু কেটে নিচ্ছি। এভাবে প্রতিটা পটল আমি আস্তে আস্তে খোসা ছাড়িয়ে, উপরের পাতলা আবরণ যে খোসাটা ওটা ছাড়িয়ে মুখের এক কেউ দুনো দুই সাইডও কেটে নেওয়া যায়, আবার এক সাইডও কাটলে হবে। তো আমি আজকে এক সাইড কাটবো আর এক সাইড কাটবো না। তো এক সাইড কেটে নিয়ে আমি সমস্ত পটলগুলো কেটে নিলাম। দেখো বন্ধুরা, সবটি পটলের দেখতে অনেক সুন্দর লাগছে। তাই পটলগুলো এখন আমি ধুয়ে নিব, আর মুখের অংশগুলো ফালাবো না, এটাও কাজে লাগবে। তা ভিডিওটা তোমরা একটু সাথে থাকো আর দেখো। তা এগুলো ছোলা হয়ে গেছে, এখন আমি আবার এগুলো আর একটু ধুয়ে নিব, নিয়ে বাকি প্রসেসিংটা শুরু করব। তা রেসিপিটা হবে নতুন, আমি নিজে থেকেই করছি এটা। পটলের অনেকে দোরমা তৈরি করে, এবার দোরমা তো বিভিন্ন রকমের হয়, তাই এটা দোরমা নয়, দোরমার মতোই সেম রান্না। তো এটা হচ্ছে গরুর মাংস আমি ছোট ছোট করে কেটে এটা দিয়ে সব কিছু দিয়ে যেভাবে আমরা রান্না করি এটা সেভাবে সুন্দর করে কষিয়ে তারপরে পটলের পেটের ভিতরে সব কিছু ঢুকিয়ে দিয়ে আবার এটাকে হালকা লো জালে কষিয়ে নিতে হবে, রান্না করে নিতে হবে। তা দেখো বন্ধুরা, পটলের ভিতর থেকে সব কিছু বের করে নিয়েছি আস্তে আস্তে পেটলের বীজ মানে পটলের বীজগুলা। এখন চুলার পাশে চলে আসলাম, এসে কড়াইয়ের ভিতরে কিছু পরিমাণ তেল দিলাম আর একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম, যাতে পটলের গায়ে হালকা একটু কালার আসে এজন্য। আর পটলের মুখগুলো রেখে পটলগুলো কড়াইয়ে দিয়ে এটাকে একটু হালকা হালকা করে আমি ভেজে নিব, উপরের পর্দাটা যাতে একটু নরম হয়, খাওয়ার সময় যাতে একটু নরম হয় এই কারণে। তা দেখো বন্ধুরা, পটলগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি এখন আবার নিয়ে নেব।
তো আমার পটলগুলো দেখো ভাজা হয়ে গেছে। এখন আমি যে মাংসটা কেটে রেখেছি সেই মাংসটা এখন আস্তে আস্তে কষিয়ে নিব। তার ভিতরে কিছু পরিমাণ পেঁয়াজ বাটা, কিছু পরিমাণ আদা বাটা আর মশলা বাটা দিয়ে দিলাম, একটু স্বাদযুক্ত লবণ দিয়ে দিলাম, আর কালারের জন্য কিছু হলুদ, আর জিহ্বার টেস্টে ঝালের জন্য কিছু গুঁড়ামরিচ অ্যাড করে দিলাম। এখন এই যে ছোটো ছোটো করে মাংস কেটে রেখেছিলাম সেই মাংসগুলো এখন আমি এই মশলার ভিতরে দিয়ে আস্তে আস্তে ভালো করে কষিয়ে রান্না করে নিব। তা বন্ধুরা, তোমরা যদি এভাবে রান্না করতে চাও সর্বপ্রথম মাথায় এটা খেয়াল রাখতে হবে, মাংসটা ছোট ছোট করে কেটে মাংসটাকে সবসময় চেষ্টা করবে সুন্দর করে একটু কষিয়ে নরম করে রান্না করে নিতে। আটা নরম হইলে ভালো করে কষালে তো ওই মাংসটা আঠা আঠা ভাব হবে, যেভাবে দোরমা রান্না করা হয় ঠিক ওভাবেই। তা দেখো আমি মাংসটা আস্তে আস্তে কষিয়ে নিব, নিয়ে এখানে সুন্দর করে একটু রান্না করে নিব। আমার একটু অনেক টাইম চলে গেছে, আমি ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো আমার মাংসটা জানি না ঠিকমতো আমি যেভাবে চাচ্ছি সেভাবে অতটা কষাইয়ের নরম করতে পারবো কি না রান্না করে। যত নরম করবেন তত রেসিপিটা অনেক টেস্টি হবে, কারণ পটলের ভিতরে একবারে নরম করে ওকে দিতে হবে। তো বন্ধুরা, পটল ভাজার যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে এখন আমি পটলের ভিতরে আঙুলে করে একটু ভালো করে মেখে নিব, যাতে পটলের ভিতরে কোনো কাঁচা ফ্লেভার না আসে। এই ভাজা তেলটাই আবার আমি সমস্ত পটলের গায়ে ভিতরে ভিতরে আঙুল দিয়ে মেখে নিলাম। তো আমার কাজটা এখানে হয়ে গেছে। এখন যে মাংসটা কষানোর জন্য চুলায় রেখে আসছিলাম সেটা হয়ে গেছে, এখন রুমে নিয়ে চলে আসছি। এখন এই কষানো মাংসটা আমি প্রতিটা পটলের ভিতরে আস্তে আস্তে ঢুকিয়ে নিয়ে, আর পটলের যে মাথার অংশ কেটে রেখেছিলাম সেটা দিয়ে আটকিয়ে নিব। তা তোমরা একটু দেখতে থাকো। তা আমার এই পটলের ভিতরে যে মাংসটা আমি গরুর মাংসটা আমি ঢুকিয়ে দিচ্ছি, এটা আসলে আমার সময় স্বল্পতার কারণে, লেটের কারণে আমি আর একটু কষাতে চেয়েছিলাম, একদম নরম করে আঠা আঠা ভাব করতে চেয়েছিলাম, তো আমার একটু কম হয়ে গেছে। তোমরা যখন করবে অবশ্যই একটু সময় নিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিবে, ব্যাস এতটুকুই। তারপরে দেখবে রেসিপিটা অনেক সুস্বাদু হবে। আমার এটা সবগুলোর ভিতরে দিয়ে মুখ আটকানো হয়ে গেছে। এখন আমি আমার পাকের রুমে চলে আসলাম নেক্সট স্টেপের জন্য। তা বন্ধুরা, এখানে দেখো আমি কিছু ছোলার ডাউল সিদ্ধ করে নিয়েছিলাম। আমি এখানে পটলের বীজগুলো দিব না, আমি ছোলার ডাউল দিয়ে বাকি স্টেপটা রান্না করব। তা দেখো আমি এই ডাউলগুলো কষিয়ে ঠিক সব কিছু আমি এখানে লবণ, হলুদ, মরিচ, আদা, রসুন, পেঁয়াজ, মশলা সব কিছু দিয়ে মানে কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে তারপরে আমি পটলগুলো দিয়ে আস্তে আস্তে লো জালে এটাকে নামিয়ে নিব। তা বন্ধুরা, জানি না আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই আজকে আমার চ্যানেলে তোমরা যারা নতুন বন্ধু থাকবে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবে।
আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছে অবশ্যই বেল বাটনটা বাজিয়ে দিবে। আর আমার ভিডিওর ভিতরে কথার ভিতরে ভুল হলে অবশ্যই তোমরা ক্ষমা করবে। তা দেখো বন্ধুরা, আমি পটলগুলা দিয়ে এখন ডেকে দিয়েছি। এটা জাল একদম কমিয়ে দিতে হবে, কারণ জাল বেশি থাকলে তাড়াতাড়ি পানিটা টেনে যাবে। তোমরা চাইলে একটু ইয়ে রাখতে পারো, হচ্ছে হালকা হালকা ঝোল রাখতে পারো, গামা গামা। আমি কোনো ঝোল রাখি নাই, আমি একেবারে শুকনা করে ফেলেছি। এটা আমরা ভাতের সাথে আস্তা খাবো এই কারণে। তো খাওয়ার সময় তোমাদেরকে দেখাতে পারলাম না। তা বন্ধুরা, আমার পটলের গরুর মাংসের সাথে পটলের পেটি রান্নাটা রেসিপিটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কথার ভিতরে ভিডিওর ভিতরে ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তোমাদের সাথে দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাই আল্লাহ হাফেজ।